এই মুহূর্তে চলে আসছি আমরা উত্তর মার্টিন তানযিমুল কোরআন নুরানি মাদ্রাসায়। এখানে আমরা ছাত্র বন্ধুদের সাথে কিছু কথা বলবো, হ্যাঁ, তাদের পরিবেশ সম্পর্কে একটু জানবো, আর এই মাদ্রাসার পড়ালেখা সম্পর্কে কিছু কথা বলবো, জানবো, তাদের থেকে আমরা জানতে চাইবো ইনশাল্লাহ। এখানে আমাদের ছাত্র ভাইরা আছে, শিক্ষার্থীরা আছে, এখানে ফুলের বাগানে আছে। তো <clears throat> তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো আছে। তো তোমাদের এই মাদ্রাসার কি অবস্থা, কি পরিস্থিতি, কত সালে মাদ্রাসা গড়ে উঠছে, কখন?
দু হাজার এগারো সালে মাদ্রাসা গড়ে ওঠে।
মাশাআল্লাহ, যাই হোক, তাহলে এখন তো প্রায় কত বছর, নয় বছর আর হচ্ছে পঁচিশ, প্রায় তেরো চোদ্দ বছরের মতো মাদ্রাসার বয়স হয়েছে মাশাআল্লাহ। তো যাই, এখানে পড়ালেখা কীরকম হয় মাশাআল্লাহ, কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো হয়।
অনেক ভালো। আচ্ছা, আরবি, ইংরেজি, এরপরে গণিত, এরপরে ইতিহাস, এরপরে সাধারণ জ্ঞান, বিভিন্ন বিষয়তে পড়াশোনা হয়।
জি।
যে আসলে মাদ্রাসায় যারা পড়াশোনা করে তারা শুধু আরবি নিয়েই ব্যস্ত থাকে না। আরবি যেমন দক্ষ, কোরআন এবং সুন্নাহ যেমন দক্ষ, তেমনই একজন মাদ্রাসার শিক্ষার্থী, মাদ্রাসার ছাত্র ইংরেজিতেও দক্ষ, ঠিক কি না?
জি।
এরপরে বিভিন্ন আপনার বহুমুখী জ্ঞান, আন্তর্জাতিক লাইনের জ্ঞানও তাদের ভিতরে আছে, থাকে, সেগুলো তারা শিক্ষা অর্জন করে। সাধারণ জ্ঞান বা বিভিন্ন সামাজিক বিজ্ঞান, হ্যাঁ, এই সমস্ত বিষয়ে তারা পড়াশোনা করে, অধ্যয়ন করে এবং একজন প্রকৃত জ্ঞানী, হ্যাঁ, তাকে বলা হয়। এই মাদ্রাসা থেকে শিখলে আসলে বহুমুখী জ্ঞান, চতুর্মুখী জ্ঞান, একজন মানুষ দুনিয়া এবং আখিরাত উভয় জগতের জন্য তার জন্য কল্যাণ, এমন একটা শিক্ষা মাদ্রাসা শিক্ষা। আর মাদ্রাসা ছাড়া যেমন স্কুল কলেজে তেমন একটা এই পরিপূর্ণ শিক্ষাটা পাওয়া যায় না, সেখানে দুনিয়াবি শিক্ষাটাই বেশি গুরুত্ব দেয়। কোরআন হাদিস সম্পর্কে অনেকে অজ্ঞ, কিছু জানেই না। যাই হোক, আমরা জানতে চাচ্ছি যে এখানে যে পরিবেশ, ফুলের বাগান, এই ফুলের বাগানে খুব দেখতে সুন্দর। এই ফুলের বাগানটা তোমরা কখন, কত সময়, কোন সময় তৈরি করছো?
দু হাজার চব্বিশ সালে মার্চ মাসে।
যাই হোক, তাহলে প্রায় এক বছর হয়ে গেছে। তো এই বাগানটা তোমরা তৈরি করার উদ্দেশ্যটা কি, তোমাদের মানে কি আগ্রহটা কেমন?
এই একটা মাদ্রাসার সৌন্দর্যের জন্য।
মাদ্রাসার সৌন্দর্যের জন্য, মাদ্রাসার পরিবেশ ঠিক রাখার জন্য। আচ্ছা, যাই হোক, অর্থাৎ ফুল যেমন সুন্দর, তোমাদের মন মানসিকতা, ইমান, আমল যাতে আত্মা সেরকম পরিশুদ্ধ হয়, এই ইচ্ছাই নাকি?
জি।
আচ্ছা, যাই হোক, অনেক ধন্যবাদ। এই ফুলটার নাম কি?
সূর্যমুখী ফুল,
সূর্যমুখী ফুল। আচ্ছা, আর এখানে যে একটা ফুল দেখা যাচ্ছে, এটা কলা ফুল বলা হয়।
কলা ফুল,
এখানে অনেকগুলো ফুল আছে, আসলে আমার অজানা, যেগুলো আমি আমার নিজের অজানা, আমি যেটা বলতে পারছি না। এটাকে কি ফুল বলা হয়?
এটা বলা হয় একটি পাতা, সৌন্দর্য পাতা।
আচ্ছা আচ্ছা, এটার একটা নাম আছে, হয়তো তোমাদের জানা নাই। যাই হোক, মাশাআল্লাহ, অনেক সুন্দর হলো। ধন্যবাদ তোমাদের সবাইকে।